হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তিনি শিশু ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম সহ BibiHajera আলাইহি ওয়াসাল্লামকে Makkah য় নির্বাসনে পাঠান। তখন থেকেই জমজম কূপের আবির্ভাব হয়। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম সিরিয়া থেকে Makkah য় পৌঁছলে BibiHajera আলাইহি ওয়াসাল্লাম এবং দুধের শিশু হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে Makkah র মরুভূমিতে রেখে সিরিয়ায় ফিরে যাওয়ার ইচ্ছা করেন। তখন এক মশক পানি এবং একটি থলের মধ্যে কিছু খেজুর তাদের কাছে রেখে যান। হজরত হাজেরা আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিন পর্যন্ত সে পানি ও খেজুর খেলেন এবং নিজের কলিজার টুকরা হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করালেন। কিন্তু এক সময় মশকের পানি ও খেজুর ফুরিয়ে এলো। তিনি তখন এক চরম অসহায়তার মধ্যে নিপতিত হলেন। তার শিশু সন্তানটিও ক্ষুধার তাড়নায় ছটফট করতে থাকে। এমন অবস্থায় তৃষ্ণাকাতর মা পানির খোঁজে সাফা ও মারওয়া পাহাড়ে দ্রুত বেগে দৌড়াতে থাকেন। পরপর সাতবার দৌড়ানোর পর কোনো পানি না পেয়ে মহান Allah তাআলার কাছে সাহায্য চান। Allah রাব্বুল আলামিন মা হাজেরার দোয়া কবুল করেন। তখন পুত্রের কাছে গিয়ে দেখলেন Allah তাআলার কুদরতে তার দুই পায়ের নিচে একটি পানির ফোয়ারা জেগে উঠেছে এবং তা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে ও প্রবাহিত হতে থাকছে। হজরত BibiHajera তখন অত্যন্ত আনন্দিত হলেন এবং চারিদিকে পাড় বেঁধে পানি থামানোর চেষ্টা করলেন। তিনি পানিকে থামার নির্দেশ দিয়ে উচ্চস্বরে বলেছিলেন, জমজম, অর্থাৎ থেমে যাও। হজরত হাজেরার উচ্চারিত সেই শব্দেই পৃথিবীর সবচাইতে পবিত্র এই কূপের নাম হয়ে যায় জমজম।